ফিলিস্তিনিদের জন্য ৩ বছর মেয়াদী ১৬০ কোটি ইউরোর একটি নতুন আর্থিক সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ১৪ এপ্রিল এ সহায়তা প্যাকেজ ঘোষণা করা হয়েছে বলে লুক্সেমবার্গ থেকে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ইইউর পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস এক্স পোস্টে লিখেছেন, ইইউ ফিলিস্তিনি জনগণের জন্য সহায়তা বৃদ্ধি করেছে। ২০২৭ সাল পর্যন্ত ১.৬ বিলিয়ন ইউরো পশ্চিম তীর এবং গাজাকে স্থিতিশীল করতে সাহায্য করবে। ২ মাসের জন্য যুদ্ধবিরতি রাখার পর ইসরায়েল গাজায় পুনরায় আক্রমণ শুরু করায় ইইউ ফিলিস্তিনি কর্তৃপক্ষকে শক্তিশালী করার চেষ্টা করছে। কালাস বলেছেন, এটি পশ্চিম তীরের ফিলিস্তিনি জনগণের চাহিদা পূরণের জন্য পিএ এর ক্ষমতাকে শক্তিশালী করবে এবং পরিস্থিতি অনুকূল হলে গাজা শাসনে ফিরে আসার জন্য প্রস্তুত করবে। ফিলিস্তিনিদের সবচেয়ে বড় আন্তর্জাতিক দাতা ব্রাসেলস জানিয়েছে, প্যাকেজে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য ৬২০ মিলিয়ন ইউরো অনুদান অন্তর্ভুক্ত থাকবে। বাকি ৫৭৬ মিলিয়ন ইউরোর অনুদান হবে গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের অর্থনৈতিক পুনরুদ্ধার সহায়তা করার লক্ষ্যে প্রকল্পগুলোর জন্য। আরও ৪০০ মিলিয়ন ইউরো ঋণ আসবে ব্লকের ঋণদানকারী শাখা ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক থেকে। Desk report, Ajbarta, Dhaka.